আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি architect Rumesh Reza, design and বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আমি আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো সেটা চার কাঠা জায়গার উপর, এবং চার কাঠার জায়গা বেশি, এটা মোটামুটি ছয় কাঠা জায়গা, যেহেতু রাজউকের কারণে ছাড়তে হয়েছে, এই কারণে এখানে চার কাঠাতে চলে আসছে। মিনিমাম এক কাঠারও বেশি ছাড়তে হয়েছে, এই কারণে এটা চার কাঠাতে চলে আসছে। এবং চার কাঠা সাড়ে পৌনে পৌনে চার কাঠার মতো জায়গা। এবং এটাতে যদি শতাংশ হিসাব করেন তাহলে সাড়ে সাত সাত শতাংশ। এবং এটা তে দুইভাবে মানে ডিজাইনটা করা হয়েছে, সেটা হলো নিচে থেকে দুই তিনটা পাঁচ চারটা ফ্লোরে ব্রিক হবে এবং উপরে কালার হবে এভাবে। আর হলো জালি ব্রিক দেওয়া হয়েছে, জালি রেলিং দেওয়া হয়েছে। এবং এখানে উপরে বিশেষত্ব হলো আছে, সেটা হলো যে ছাদের উপরে ছাদের উপরে আবার দেওয়া হয়েছে ইয়ে সোলার সোলার বসানো হয়েছে। এভাবে ডিজাইনটা অনেক আগে করার। আর এটা হলো নাইট ভিউ, নাইট ভিউটা দেখেন এরকম। একটু ডিজাইনটা নিয়ে কথা বলবো এবং এটার পুরো ওয়ার্কিং নিয়ে কথা বলবো। এটা এটা গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোরে দেখেন এখান থেকে এন্ট্রি করছি, পরে এইখানে স্টেয়ার, এখানে লিফট, লিফটটা একটাই লিফট, এবং এইখানে বারোটা পার্কিং হয়েছে, বারোটা বারোটা পার্কিং হয়েছে। এখানে যে এখানে তিনটা, এখানে তিনটা, এখানে তিনটা, এখানে তিনটা। এখানেই আমার রুম দিয়েছি, এটা গার্ড বেডরুম, এটা টয়লেট, এটা রান্নাঘর, এবং অন্যান্য জায়গা যেগুলো সেগুলো গ্রিন স্পেস। এখানে রিসিপশন, এখানে গার্ড রুম। যেহেতু এই পাশে একটা রোড, এই পাশে একটা রোড, দুই পাশে দুইটা রোড। এটা টিপিক্যাল ফ্লোর। টিপিক্যাল ফ্লোরে টিপিক্যাল ফ্লোরে এইখান থেকে যখন লিফট সিঁড়ি দিয়ে যখন ঢুকবো, এটা এ ইউনিট, এ ইউনিট তেরোশো স্কোয়ার ফিট। সেটা হলো যখন ঢুকবো তখন এখানে লিভিং স্পেস, লিভিং স্পেসটা দশ ফিট এবং বারো ফিট, এবং এইখানে বারান্দা চার ফিট, চার ফিট ছয়, ছয় ফিট চার এবং তিন ফিট সাত ইঞ্চি। এটা গেস্ট বেড এগারো বারো ফিট, বারো ফিট দুই এবং বারো ফিট। আর এটা বারান্দা, গেস্ট বেডের বারান্দা বারো দুই ফিট এগারো এবং ছয় ফিট আট। এই পাশে এটা কমন টয়লেট সাত ফিট এবং চার ফিট সাত ইঞ্চি বড়। আর এটা ডাইনিং স্পেস বারো বারো ফিট তিন এবং নয় ফিট পাঁচ। আর এটা বারান্দা আলো বাতাসের জন্য, যেহেতু এপাশে অনেক দেখেন ছাড়া হয়েছে, ছেড়ে বিল্ডিংটা করা হয়েছে। সেটা হলো পাঁচ ফিট পাঁচ ফিট পাঁচ ফিট ছয় এবং চার ফিট চার ফিট পাঁচ ইঞ্চি। এটা রান্নাঘর নয় ফিট এবং ছয় ফিট তিন, আর রান্নাঘরের সাথে বারান্দা ছয় ফিট তিন এবং চার ফিট। এবার এটা মাস্টার বেড তেরো ফিট এবং দশ ফিট সাত, তার সাথে বারান্দা, বারান্দাটা দশ সাত ফিট চার ফিট, আর এবং অ্যাটাচ টয়লেট ছয় ফিট ছয় ফিট চার ফিটের অ্যাটাচ টয়লেট। আর এই পাশে হলো চাইল্ড বেড এগারো এগারো ফিট এবং দশ ফিট দশ ফিট সাত, আর এটা হলো বারান্দা পাঁচ ফিট চার ফিট, আর এটা টয়লেট, টয়লেটটা চার ফিট ছয় ফিট চার ফিটের টয়লেট। এটা হলো এ ইউনিট। আর এই পাশে এটা বি ইউনিট, বি ইউনিটটা বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট। এটা এটা বি ইউনিটে যখন ঢুকবো, ঢুকার সাথে সাথে লিভিং স্পেস, লিভিং স্পেসটা দশ ফিট এবং বারো ফিট নয় ইঞ্চি। এটা গেস্ট বেড এগারো ফিট এবং বারো ফিট নয় ইঞ্চি, আর এটা গেস্ট বেডের বারান্দা। এটা ডাইনিং স্পেস এগারো ফিট দশ এবং নয় ফিট পাঁচ, এবং এটা হলো কমন টয়লেট সাত ফিট এবং চার ফিট সাত। এটা বারান্দা পাঁচ ফিট পাঁচ ফিট ছয় এবং চার ফিট চার ফিট পাঁচ ইঞ্চি। এটা অ্যাটাচ কম মাস্টার বেড বারো ফিট সাত এবং সাত ফিট দশ ফিট সাত। আর এটা হলো বারান্দা, বারান্দা সাত ফিট ছয় ফিট চার ছয় ফিট সাত এবং সাত চার ফিট। আর এটা অ্যাটাচ টয়লেট, মাস্টার বেডের অ্যাটাচ টয়লেট। আর এটা চাইল্ড বেড, চাইল্ড বেডটা এগারো ফিট এবং সাত ফিট দশ ফিট সাত। আর এটা বারান্দা পাঁচ ফিট চার ফিট। আর এটা অ্যাটাচ টয়লেট, চাইল্ড বেডের অ্যাটাচ টয়লেট। আর এই পাশে হলো রান্নাঘর, রান্নাঘরটা নয় ফিট পাঁচ ছয় ফিট তিন, আর রান্নাঘরের সাথে বারান্দা চার ফিট তিন এবং চার ফিট। দেখেন এটা ফ্লোর প্ল্যান, সুন্দর একটা ফ্লোর প্ল্যান এবং সমস্ত কিছু ক্রস ভেন্টিলেশন আছে, ক্রস ভেন্টিলেশন আছে এবং রুমগুলো বড় বড়, তিনটা রুম, তিনটা বাথরুম এবং রান্নাঘর, বারান্দা, বারান্দা তো অনেক কয়টা বারান্দা এখানে। এটা হলো ফ্লোর প্ল্যান। আর এইটাও একই, কিন্তু বাট একটু কিছু কিছু জায়গায় ভিউ অনুযায়ী চেঞ্জ হয়েছে, সে চেঞ্জগুলো করা হয়েছে। আর এটা রুফ ফ্লোর, রুফে আমরা যেরকমভাবে করছি সেভাবে ফ্লোর প্ল্যানও দেখায় নিয়েছি, কারণ ওই বাস্তবে যখন করব তখন যেন অ্যাড একই যেন হয়, সে সেই জন্য প্রত্যেকটা প্রত্যেকটা ফ্লোরই চেঞ্জ করে চেঞ্জ করে করতে হয় ভিউ ভিউ অনুযায়ী। এটা ফার্নিচার লেআউট, দেখেন ফার্নিচার বসানোর পরও পর্যাপ্ত সব জায়গায় জায়গা আছে, জায়গা আছে। এখানে দেখেন, এখানেও দেখেন পর্যাপ্ত জায়গা আছে। এটা ওয়ার্কিং ড্রয়িং, ওয়ার্কিং ড্রয়িংটা কোথায় কিভাবে মাপ হবে সেই জিনিসগুলা দেখেন সুন্দরভাবে দেওয়া আছে, কোথায় কিভাবে কোন জায়গায় মাপ হবে সেই জিনিসগুলো সুন্দরভাবে দেওয়া আছে, সুন্দরভাবে দেওয়া আছে, এটা সুন্দরভাবে দেওয়া আছে, এটা সুন্দরভাবে দেওয়া আছে, এটা সুন্দরভাবে দেওয়া আছে। সব প্রত্যেকটা জিনিস কোথায় কিভাবে আছে সে জিনিসগুলো সুন্দরভাবে মাপ দেওয়া আছে, যেন পরবর্তীতে কোনো অসুবিধা, কাজ করতে কোনো অসুবিধা যেন না হয়। এপাশেও কোথায় কিভাবে মাপ দেওয়ার দরকার সেই জিনিসগুলো দেখেন, এইভাবে ডিটেলে কাজ করি যেন বাস্তবে কাজ করতে কোনো সমস্যা যেন না হয়।
সেভাবে কাজ করতে কাজ করে থাকি আর কি, কোনো প্রকার যেন সমস্যা যেন না হয়। এই ফ্লোরে সামান্য চেঞ্জ, তারপরেও এটা পুরোটাই কাজ করা হয়েছে যেন ওই কাজে কোনো কোনো গ্যাফলতি নেই আর কি। এটা রুফ ফ্লোর, রুফ ফ্লোরে কোথায় যে পারগুলাগুলার মাপ কীভাবে পাঞ্চগুলো কতটুকু করা হয়েছে সেগুলো দেওয়া আছে। এটা স্ল্যাব আউটলাইন, স্ল্যাবগুলো কীভাবে হবে, কতটুকু কীভাবে হবে, কতটুকু বাইর হবে, কোন সাইডে কতটুকু বাইর হবে সেগুলো মাপও দেওয়া আছে সুন্দরভাবে, এটাও সুন্দরভাবে দেওয়া আছে। এপাশেও দেখেন কোথায় কিভাবে বাইর হবে এই জিনিসগুলো দেওয়া আছে সুন্দরভাবে। এখানে দেখেন সুন্দরভাবে দেওয়া আছে, এখানেও সুন্দরভাবে দেওয়া আছে, এখানেও সুন্দরভাবে দেওয়া আছে, কোথায় কিভাবে বাইর হবে, কোথায় কিভাবে বাইর হবে, কোথায় কিভাবে বাইর হবে এটা সুন্দরভাবে দেওয়া আছে। এখানেও দেখেন সুন্দরভাবে দেওয়া আছে, এখানেও সুন্দরভাবে দেওয়া আছে। কলাম থেকে কতটুকু বাইর হয়েছে ছাদ, এবং বিম থেকে কতটুকু বাইর হয়েছে, এবং কোথায় বারান্দা কতটুকু বাইর হয়েছে, ডাক্টিং কোথায় কিভাবে আছে, কতটুকু দূরত্ব আছে, এবং কোথায় লিফটের কোথায় প্রাঞ্চ হবে, সিঁড়ির কোথায় পাঞ্চ হবে, এগুলো প্রত্যেকটা জিনিস দেওয়া আছে। আর এই প্ল্যানে আর একটা সবচেয়ে বিশেষত্ব জিনিস যেটা, এখানে এই মাঝখানে একটা বড় একটা ভয়েড দেওয়া আছে, আলো বাতাসের কোনো যেন কোনো অসুবিধা না হয় এই জন্য। এটা false slab lintel, false slab lintel কীভাবে কীভাবে হবে সেটা দেওয়া আছে। এটা ফলস স্ল্যাব লিন্টেল কোথায় কিভাবে হবে সেটাও দেওয়া আছে সুন্দরভাবে, কোথায় কিভাবে হবে। এটা দেখেন ফলস স্ল্যাব লিন্টেল কোথায় কিভাবে দেওয়া দরকার সেভাবে দেওয়া আছে, কোনো যেন সমস্যা যেন না হয়, প্রত্যেকটাতেই সুন্দর সুন্দরভাবে দেওয়া আছে। এ পাশেও তাই, কোথায় কিভাবে আছে সেটা পর্যাপ্তভাবে দেওয়া আছে সুন্দরভাবে। ফলস স্ল্যাব লিন্টেল, ড্রপ ওয়াল কোথায় কিভাবে হবে এবং প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে দেখানো দেওয়া আছে। এটা door window schedule, door window শিডিউলগুলো হয় এরকম যে আমার জানালা কতটুকু এবং ওই সাইজের জানালা কয়টা আছে এবং কোন ফ্লোরে কয়টা আছে এবং কতটুকু মাপ, কতটুকু হাইট আছে, এগুলা জিনিস দেখা দিতে হয়। এই জিনিসগুলো পর্যাপ্ত দেওয়া থাকে এবং পাশাপাশি আমরা শিডিউলের এই ইয়েগুলো দিয়ে থাকি যে কোনটা কত ইঞ্চি আছে, কত নাম্বার আছে, একটা ফ্লোরে কতগুলো জানালা ওই সাইজের হবে সেগুলো দিয়ে থাকি। এটা এলিভেশন সেকশন, ফ্রন্ট এলিভেশন যেভাবে আছে ভিউ অনুযায়ী সেভাবে। এটা ইস্ট এলিভেশন, এটা নর্থ এলিভেশন, এটা ওয়েস্ট এলিভেশন, আর এটা সেকশন। সেকশনটা কোনটা কতটুকু মাপ হবে কিভাবে এই জিনিসটা দেওয়া থাকে সব কিছু। এটা টয়লেটের যে ডিটেল সেটা দেওয়া আছে এবং মাপও দেওয়া আছে, কোনটা কতটুকু পরপর হবে সেটা দেওয়া আছে। এখানেও কোনটা কতটুকু পরপর হবে সেটাও দেওয়া আছে, মাপগুলো দেওয়া আছে। এখানেও মাপগুলো দেওয়া আছে সব কেটে কেটে সবগুলো। এগুলো দেখেন রান্নাঘর সবগুলো কিভাবে দেওয়া আছে। এটা এটা টয়লেটের ফিকচারগুলো কিভাবে হবে কমন সেটা দেওয়া আছে। এর দেখেন পারগুলা কিভাবে হবে সেটারও ডিজাইন দেওয়া আছে এবং সেকশন কাটাও দেওয়া আছে। বাউন্ডারি ওয়াল যেভাবে হবে সেটাও দেওয়া আছে। দিয়ে এখানে আবার ছোট করে সেকশন করে দেওয়া আছে যেন কতদূর পর পর এই রেসেস কিংবা রেলিং কিংবা যে যেভাবে যেটা করেন সেটা কতদিন পর পর হবে সেটা দেওয়া আছে এভাবে। এটা দেখেন যে সিঁড়ির রেলিং কিভাবে হবে সেটা দেওয়া আছে। এবার বারান্দার রেলিং কিভাবে হবে সেটাও দেওয়া আছে কতদূর পর পর। এটা উইন্ডো গ্রুপের যে ডিটেল সেটা দেওয়া আছে, গ্রুপ কতদূর পর পর হবে সেটাও দেওয়া আছে। এটা উইন্ডোর যে স্লাইডগুলা কিভাবে হবে এলিভেশন সেটাও দেওয়া আছে। আর এগুলা সব গ্রিল ট্রিল দেওয়া আছে। এটা হলো দরজার ডিটেল দেওয়া আছে, মাপগুলা দেওয়া থাকে যে যেভাবে করে আর কি। এটা হলো লিফট, লিফটের কোথায় কিভাবে কোন টাইলস টাইলস লাগানো যাবে সেভাবে দেওয়া আছে। আর এটা রুফের উপরে যে গ্রিনগুলা করা হয় সেগুলো যে এখন তো সবাই রুফে রুফ গার্ডেনিং করতেছে, সেগুলা কিভাবে হবে, কিভাবে ফাংশনে করলে ছাদ ড্যাম্প হবে না সেভাবে একটা সেকশন দেওয়া আছে। এইভাবে মানে কিভাবে করলে ভালো হয়, এখানে ডবল স্ল্যাব হতে পারে, এখানে তারপরে মাটি বালি দিয়ে যেভাবে হয় সেইগুলো জিনিস দেওয়া আছে। আপনারা আমার ডিজাইন দেখেন, আমি অনেক ধরনের ভিডিও ছেড়ে থাকি এবং আমরা কাজ শেষে আমরা কাজ শেষে চারটা বই দিই, সেটা হলো architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. এবং আমাদের কাজ দেখেন, কাজ দেখে যদি ভালো মনে হয় তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন, যোগাযোগ করেন। আমার অনেক ধরনের ভিডিও দেওয়া থাকে, কোনটা কিভাবে কাজ করি আপনারা দেখবেন, দেখলে আপনি বুঝতে পারবেন যে কাজের পার্থক্যটা কি কি আছে, কিভাবে কাজ করতে হয়, এ কাজ কাজ করে থাকি আর কি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।